আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হার্নিয়া। কারণ অনেকেরই হার্নিয়া হয়ে থাকেন, অনেক সময় দেখা যায় অপ্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্ক সবারই এই সমস্যাটা হতে পারে। তো হার্নিয়া আসলে কি, এর চিকিৎসা কি, কিভাবে আমরা চিকিৎসা করলে এটা ভালো থাকবে বা এর থেকে সহজেই ভালো হওয়া যায়, সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো এই যে হার্নিয়া, হার্নিয়া জিনিসটা আগে বুঝতে হবে আমাদের। হার্নিয়া হচ্ছে যে আমাদের যে অ্যাবডোমিনাল যে ওয়াল আছে বা আমাদের যে দেওয়ালটা আছে পেটে, এই দেওয়ালে কোনো একটা অংশে ছিদ্র হয়ে ভিতরে যে নাড়ি ভুঁড়ি বা হ্যাঁ ভিতরে যে আমাদের যে কোনো একটা অঙ্গ, হ্যাঁ যে কোনো একটা নাড়ি বের হয়ে আসা, এই ছিদ্র দিয়ে বের হয়ে আসা, পেটের বাইরে বের হয়ে আসা, এটাই হার্নিয়া। এটা অনেক জায়গায় হতে পারে, সেটা অনেক সময় কুস্কির জায়গায় হতে পারে, নাভির জায়গায় হতে পারে, বা অনেক সময় যারা মহিলাদের যে সিজার হয় এই সিজারের অংশ দিয়েও হতে পারে। অনেক অপারেশন হয় পেটে, এই অপারেশনের জায়গায়ও এই হার্নিয়া হতে পারে। তো এই হার্নিয়া হলে বেশিরভাগ ক্ষেত্রেই কুস্কির যে জায়গাটা আছে, আমাদের যে কুস্কির জায়গা, এই জায়গা দিয়েই কিন্তু হার্নিয়াটা বেশি হয়। তো এই যে নাড়ি ভুঁড়িটা বের হয়ে আসা, এটা বন্ধ করলেই, মূলত বন্ধ করাই এর চিকিৎসা। তো সেক্ষেত্রে এর চিকিৎসা করতে হলে আমাদের ওষুধের উপর সম্পূর্ণ নির্ভরশীল হলে কিন্তু এটা হবে না। অনেক সময় দেখা গেছে হার্নিয়া হলে শুধু ওষুধের উপরই অনেকে গুরুত্ব দিয়ে থাকেন এবং দীর্ঘদিন ওষুধ খাওয়ার ফলেও কিন্তু ভালো হয় না। কারণ হার্নিয়া হলে যে কাজটি আগে করতে হবে সেটা আমাদের ছিদ্রটাকে বন্ধ করতে হবে। যদি নাড়ি ভুঁড়ি বের হয়ে আসে, নাড়িটা একটু বের হয়ে আসে, আর তখন প্রচুর পরিমাণে ওষুধ খেলেও কিন্তু বা ওষুধের উপর নির্ভরশীল হলে কিন্তু এই হার্নিয়া ভালো হবে না। কারণ তখন এই কাজ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে ইমার্জেন্সি তার অপারেশনের প্রয়োজন। আবার যদি ভিতরে থাকে, এমন নারী নারী এখনও বের হয় নাই কিন্তু হার্নিয়া আছে, ব্যথা করে না, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে অনেক সময় ওষুধ খেলে এই ছিদ্রটা আস্তে আস্তে ভরাট হয়ে যায়। হোমিওপ্যাথিক কিছু ঔষধ আছে যে ওষুধ খেলে এটা বন্ধ হয়ে যায় আস্তে আস্তে। তো সেক্ষেত্রে ওষুধে কিছুটা কাজ করে। আর তখনও যদি অপারেশন করে এখানে জালিটা ফিট করে ফেলা হয় তাহলে দেখা গেছে একদম স্থায়ীভাবে হার্নিয়া ভালো হয়ে যায়। তো হার্নিয়া চিকিৎসার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে যে অপারেশন করে এই হার্নিয়াটা ভালো করা। কারণ অপারেশন না করে অনেকে অবহেলার কারণে দেখা যাচ্ছে দীর্ঘ সময় পার পার করার ফলে একটা সময় দেখা যাচ্ছে অন্ত্র বের হয়ে এখানে ইনফেকশন হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং প্রচুর পরিমাণ ব্যথা এবং একটা সময় রোগী অজ্ঞান হওয়া বা একটা সময় এটা মৃত্যুর ঝুঁকি পর্যন্ত হতে পারে এই হার্নিয়ার কারণে। সেক্ষেত্রে আমাদের পরীক্ষা করে দেখতে হবে যে হার্নিয়াটা কোন জায়গায় এবং এই হার্নিয়া কতটুকু পর্যায়ে আছে, কতটুকু ছিদ্র হয়েছে, হ্যাঁ, এটা অপারেশন দ্রুত করতে হবে কিনা বা ওষুধের সাহায্যে যাবে কিনা, এটা যখন পরীক্ষা করা হবে তখন বোঝা যাবে যে হার্নিয়াটা যদি ভিতরের দিকে থাকে, অন্তত নাড়িভুঁড়ি না বের হয়ে থাকে, ছিদ্র আছে হালকা, তাহলে দেখা যাচ্ছে অপ ঔষধ সেবন করেই কিন্তু এটা ভালো হয়ে যায়, অপারেশনের প্রয়োজন পড়ে না। আর যখনই দেখা গেছে এটা অপারেশনের প্রয়োজন কিন্তু আমরা অপারেশন করতেছি না, তখন দেখা যাচ্ছে এটা মারাত্মক আকার ধারণ করতে পারে। সেক্ষেত্রে আমরা দ্রুত অপারেশন করতে হবে। এই হার্নিয়া আসলে ঔষধ দিয়ে, এলোপ্যাথিক কোনো ঔষধ দিয়ে এটা ভালো করা যায় না। সেক্ষেত্রে ব্যথানাশক, ব্যথার জন্য ব্যথানাশক ওষুধ খেতে পারে, ইনফেকশনের জন্য ইনফেকশনের যে অ্যান্টিবায়োটিক এগুলি সেবন করতে পারে, কিন্তু এটা সম্পূর্ণভাবে ওষুধ দিয়ে ভালো হবে না, এটা অপারেশন যোগ্য এবং অপারেশনই করতে হবে। তো অপারেশন করার জন্য অবশ্যই একজন যে ভালো সার্জারি যে ডাক্তার আছে তাকে দেখিয়ে তারপর এটার অপারেশন করে ফেলতে হবে। তো হার্নিয়ার জন্য প্রাথমিক অবস্থায় আমরা কিছু হোমিওপ্যাথিক ঔষধ আছে, যে ঔষধের মাধ্যমে প্রাথমিক অবস্থায় হলে এই হার্নিয়াটা ভালো হয়ে যায়। তো তার জন্য অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।